বিল্লু, আমার মাল কো?
বস, আমার নাম তো বিল্লু না, আমার নাম জিল্লু।
বিল্লু।
জি স্যার।
তাহলে ডিলটা কি হলো?
বস, জহির খাদকের সাথে ডিলটা কনফার্ম করতে চাইছি, করবো কি?
নগদ ফোন দাও।
আচ্ছা। হ্যালো, হ্যাঁ খাদক, হ্যাঁ তোমার সাথে যে ডিলটা কনফার্ম করার ছিল, তোমার সাথে দেখা করতে হবে। না, আমাদের বসের তো সময় নাই।
সময় আছে, আসিচ্ছি।
ও আচ্ছা, আমরা যাচ্ছি, তুমি থাকো। কি খবর, কি অবস্থা?
ভালো।
আমার মাল কো? অত কথা কওয়ার সময় নাই কে, আমার মালের দরকার, মাল দাও।
বিল্লু, মাল দে।
স্যার, আমার নাম তো বিল্লু না, আবার ভুল করছেন, আমার নাম জিল্লু।
জিল্লু না কিল্লু, মাল দে।
হ্যাঁ, এই যে পাক্কা।
মাল দে।
এটাই কি আমার মাল? জিল্লু, আর পরবর্তী আমার একটা ফরেন লাগবে।
সমস্যা নাই খাদক, তুমি আমার জিল্লুর দায়িত্ব দিয়েছো, মিশন আমি কমপ্লিট করবো।
চলেন বস।
মিতু, তোমাকে আমি বরবাদের কাছ থেকে যেভাবে হোক বাঁচাবো।
সোনা, তোমাকে ছাড়া তুমি থাকতে পারবো না। সোনা, তোমার গায়ে তো কোনো গোস্ত নাই, তুমি বরবাদের সাথে কিভাবে পারবা?
যে আমার গায়ে গোস্ত না থাকবে, আমি যেভাবে হোক, হাড্ডি দিয়ে হোক বা গোস্ত দিয়ে হোক। সোনা, তাহলে থাকো, আমি এখন যাই। আমি যেভাবে হোক তোমাকে বরবাদের হাত থেকে তোমাকে রক্ষা করবো।
আচ্ছা সোনা, যাও।
মিশনটা যে কিভাবে কমপ্লিট করি, মাথা তাইলে দিলে গেল আমার।
স্যার, কে যেন ফোন দিছে।
আর একটা মানে মিশন ফোন দিলে।
কি? দাঁড়া, দাঁড়া, তুমি থাকো, আমি যাচ্ছি।
মারামারি।
আপনার গার্লফ্রেন্ড বলে পার্কে বলে কোন বলে এক ছেলের সাথে ঘোরাঘুরি করছে।
না, কি বলস তুই?
না, স্যার, চলুন।
ও সাহস কত বড়, উই আমার খেয়ে উই আর এক এর সাথেই করে, ফষ্টি নষ্টি করে। জিল্লু, মাল দে আগে, মাথা গরম।
স্যার, মাল তো এখন কাছে নাই।
মাল নাই? কি করস না করস, মাল নাই, মাথা আমার গরম।
স্যার, আমি কিছুক্ষণ পর এনে দিচ্ছি।
আচ্ছা। জিল্লু, মাথা তো গরম, অক্ষণ লাগাই কোটি।
হ্যাঁ, তুমি কোথায় আছো?
আমি তো বাড়ি।
হ্যালো খাদক।
কো আমার মাল কো, ফরেন কো?
তোমার মাল ওই পশ্চিম পাড়া রাস্তা দিয়ে মাল যাবে, এসে ধরে নিয়ে যাও। মাল সেট করা আছে, নিয়ে যাও। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, deal confirm, deal confirm.
বাঁচাও।
এ জিল্লুর বাচ্চা জিল্লু, তাতে চাষি হলো ফরেন মাল, আর তুই দিছিস এটা বাঙালি মাল, এই মাল চলবে না। চায়না মাল শেষ তো, আমি তো ভালো মাল দিয়েছি, তোমার সমস্যা কি? না, আমি তো এক নম্বর মাল দিয়েছি, তুমি আমার বরবাদ বসের সাথে কথা বলো।
হ্যালো, কি সমস্যা? ডিগলার আসিচ্ছি। জিল্লু, মাথা তো গরম, রক্ত মার।
এই চ চ।